রুদ্রর কারসাজি বুঝে গিয়ে প্ল্যান করলো ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারমিতার অংশু দুজন মিলে কথা বলছিল। পারমিতা তো ফুলকির ঘরে ঢুকে পড়েছে। এরপর পারমিতা বলে, জানো তো অংশু, এখানে এসে কিন্তু বেশ মজাই হচ্ছে, কি বলো? অংশু তখন বলে, ঠিকই বলেছ পারমিতা। এর মধ্যেই যখনই কথা বলছিল ঠিক তখনই ওপর থেকে ফ্যানটা খুলে পড়ছিল, আর পারমিতা তো চিৎকার করে ওঠে। অংশু তাড়াতাড়ি করে সেখান থেকে সরে যায়। তবুও অংশুর কপালে অনেকটা জায়গায় কেটে গেছে। আর এটা দেখার পর পারমিতা তো সবাইকে চিৎকার করে করে ডাকতে থাকে। সবাই এসে তখন দেখে অংশুর কপাল অনেকটা কেটে গেছে। বিশ্বাসই করতে পারে না এটা কি করে সম্ভব হলো। তখনই রোহিত বলে, সারাদিন তো ঠিকই চললো, এখন হট করে এরকম হলো কি করে? আমি তো কিছুই বুঝতে পারছি না। পারমিতা তখন বলে, ঠিক কথা, আমারও মাথার ওপর থেকে বেরিয়ে যাচ্ছে, এমনটা হওয়ার কিন্তু কথাই ছিল না। তখন অংশু বলে, আরে ঠিক আছে ঠিক আছে, আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে অত চিন্তা করতে হবে না। পারমিতা বলে, যাই বলো না কেন অংশু, আজকে অনেক কিন্তু বড় একটা ফাড়া গেল তোমার ওপর থেকে। এরপর যদি কিছু হয়ে যেত তখন আমার কি হতো? ফুলকি ভাবে, এই ঘরে তো আমার থাকার কথা ছিল, তাহলে কি কোনোভাবে আমি টার্গেট হচ্ছিলাম? আমার অ্যাক্সিডেন্টের সাথে এই ঘটনাটার কি কোনো মিল আছে? এদিকে রুদ্রকে ডাকাডাকি শুরু করেছে লাবু। আর রুদ্র তখন বলে, কাজ কি তাহলে হয়ে গেল? ফুলকি দাসের মাথা নিশ্চয়ই এতক্ষণে ফেটে চৌচির হয়ে গেছে। এরপরেই রুদ্র এসে দেখে ফুলকি দাস তো একেবারেই সুস্থ, কোনো অসুবিধা হয়নি। আর এটা দেখার পরে তো পুরোই চমকে যায়। তখনই ফুলকি বলে, আচ্ছা দিদি, তোমরা এই ঘরে কি করছিলে? পারমিতা বলে, আরে আমার খুব ঠান্ডা লাগছিল, তাই আমি এই ঘরে এসে বসেছিলাম, আর অংশু খাটে শুয়ে গল্প করছিল। এমনটা যে হবে সেটা তো আমি ভাবতেই পারিনি। পারমিতা তখন বলে, কোথা থেকে যে কি হয়ে গেল, আচ্ছা এসব আবার ভূতের উৎপাত না তো? তখনই ফুলকি ভাবে, না ভূত এসব করবে না, আমার মনে হয় গন্ডগোলটা অন্য কোথাও হচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি না। এরপর রুদ্র ভাবে, ফুলকি দাসের কপালটা এত ভালো কেন, বারবার করে ও কি করে বেঁচে যাচ্ছে? এটা ভাবতেই আমার এত রাগ হচ্ছে সেটা আর বলার কথা না। এর মধ্যেই রুদ্র তখন বলে, গন্ডগোল তো কিছু একটা হচ্ছেই, আমি দেখছি কেয়ারটেকার দীননাথকে ডেকে জিজ্ঞেস করি এমনটা হওয়ার কারণটা ঠিক কী। এরপরে কেয়ারটেকার দীননাথকে ডাকতে থাকে। দীননাথ এসে বলে, এ বাবা, এইরকমভাবে খুলে পড়েছে, আমি তো ভাবতেই পারছি না। আসলে না, এখানে ভূতপাতের উৎপাতটা একটু বেশি। রোহিত তখন বলে, এইসব জায়গাতে তাহলে আপনারা ট্যুরিস্ট স্পট খোলেন কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। দীননাথ বলে, মেয়েরা একটু সাবধানে থাকবেন, হ্যাঁ আসলে এরকম তো হয় না, এবারেই দেখছি হচ্ছে, গন্ডগোলটা বেশ ভালো লেভেলেরই পাকিয়েছে আর কি।
তখনই রিকি মনে মনে বলে, বাপরে, এবার তো সত্যি সত্যি আমারও খুব ভয় লাগছে, শেষে কি হবে কে জানে। কিন্তু Phulki এখনও রুদ্রকে কোনোভাবেই জিজ্ঞেস করতে পারছে না, কারণ ফুলকির কাছে যেহেতু কোনো প্রমাণ নেই, আর প্রমাণ ছাড়া কাউকে বিশ্বাস করানো যাবেও না, সেই জন্য Phulki কাউকেই কিছু বলতে পারছে না। কিন্তু ফুলকির মনের মধ্যে একটাই প্রশ্ন, আর Phulki খুব ভালোভাবে বুঝতে পারে রুদ্র ছাড়া এই কাজটা অন্য কেউ করতে পারবেই না। পরের দিন সকাল হতেই দীননাথকে ডেকে রুদ্র বলতে থাকে, আগের দিন তো কোনোভাবেই কিছু হলো না, দেখো যদি আজকে কোনো একটা প্ল্যান করা যায় তাহলে তো অনেক ভালো হবে। দীননাথ বলে, বাবু আপনি যেই প্ল্যানের কথা বলছেন সেটা করতে একটু সময় লাগবে, একটু সময় কিন্তু আপনাকে দিতেই হবে, না হলে হবে না। রুদ্র তখন বলে, আচ্ছা ঠিক আছে, যত সময় লাগবে নাও, কিন্তু কাজটা হওয়া চাই, দেখো এবারে যেন কোনোভাবেই মিস না হয়। তার মধ্যেই লাবু চলে এসেছে চা নিয়ে। লাবু রুদ্রর কথাগুলো বুঝতে পারে, আর বুঝতে পারে এটাও যে রুদ্র হয়তো আবার কোনো প্ল্যান করছে, তাই রুদ্রকে খুব একটা বিশ্বাস করতে পারছে না। এরপরে লাবু তখন বলে, তুমি কেয়ারটেকার দাদার সাথে কি কথা বলছিলে গো? আর তখনই রুদ্র বলে, কি আর বলবো, এমনি বলছিলাম চারিদিকটা খুব সুন্দর, আর আর যেন কোনো দুর্ঘটনা না ঘটে, এই সবগুলোই আলোচনা করছিলাম আর কি। কিন্তু লাবুর মনে সন্দেহ হয়। লাবু বুঝতে পারে ব্যাপারটা খুব একটা সাদা মাটা না, রুদ্র অনেক কিছুর সাথেই জড়িয়ে আছে। এরপরেই চাটা দেয়, আর রুদ্র তখন চাটা খেয়ে বলে, এটা চা হয়েছে, নিজে খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই বলেই জোর করে একদম ঠুসে দেয়। আর এটা দেখার পর Phulki বুঝতে পারে জামাইবাবু আমাদের সামনে যত যাই বলুক না কেন এখনও পর্যন্ত জামাইবাবু সুস্থ স্বাভাবিক হতে পারেনি, আগের সেই রাগ জেদটা যেন রয়েই গেছে। লোকের সামনে অবশ্য এমন একটা ভাব করে যেন দিদির কত খেয়াল রাখে, কিন্তু আদতেও জামাইবাবু একটুও বদলায়নি। আর জামাইবাবুই আমাকে মারার প্ল্যান করছে সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে, উফ, কেন যে এত শর্ট টেম্পার হয়ে যায় কে জানে। এরপর লাবুকে ভালো ভালো কথা বলে ম্যানেজ করার চেষ্টা করছে। তখনই লাবু তখন বলে, এই Phulki, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন, এসো। আর রুদ্র, তোমার মেজাজ বোঝার ক্ষমতা কারুর নেই। রুদ্র তখন বলে, আরে কারুর নেই কী সব বলছো লাবু, প্রেম করলেও বোঝো না, আবার জোরে কথা বললেও বুঝতে পারো না, কী যে করবো আমি সেটাই বুঝতে পারছি না। তখনই Phulki বলে, জামাইবাবু চলুন এখন আমরা খেলতে বসবো। রুদ্র তখন বলে, খেলতে বসবে মানে কি বলতে চাইছো? আর তখন Phulki বলে, আমরা এখন রুমাল চোর খেলবো, আসলে সবাই মিলে গোল করে বসবে, আর আমি আর সবাইকে বুঝিয়ে দেব যে কারোর একটা পেছনে চুপ করে রুমালটা রেখে দেওয়া হবে। সে যদি বুঝতে পারে তো ভালো, আর যদি বুঝতে না পারে যে রাখবে রুমালটা, সে কিন্তু সেই মানুষটাকে কিল মারবে। আর এটা শোনার পর তো রুদ্র তখন বলে, আবার এসব খেলতে হবে? এরপর খেলতে তো রাজি হয়ে যায় রুদ্র।
কারণ এই সুযোগে দীননাথ তার কাজটা করতে পারবে। এরপর সবাই মিলে বসে পড়েছে। তমাল আর ফুলকি পুরো গেমটা সবাইকে বোঝাতে থাকে। তমাল তখন বলে, যাক তাহলে বোঝা হয়ে গেছে, এবারে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে। ফুলকি তখন বলে, তমাল দাদা প্রথমে তাহলে তুমি রুমালটা ধরো, যার কাছে রাখবে সে যদি বুঝতে না পারে তাহলে কিন্তু তুমি তাকে চড় আর কিল মারবে, কেমন? আর তখনই তমাল বলে, একদম। রোহিত তখন বলে, এই ফুলকি তুমি কি চাইছো বলো তো? আর ফুলকি তখন বলে, স্যার আমরা তো আর এমনভাবে ডিরেক্ট এই চড় আর কিলটা মারতে পারবো না, তাই রুমাল চোর এই খেলাটাতেই এই উপায়টা বার করেছি। রুদ্র মানে জামাইবাবুকে আমি মারবো আর তমাল দাদা মারবে ঈশিতা দিদিকে। আর এই হিসেবে তমাল তো ঈশিতার পেছনে রুমালটা রেখেছে, কিন্তু ঈশিতা তো বুঝে উঠতে পারেনি। আর ঈশিতার সামনে এসে তখনই মারতে শুরু করে তমাল। তমাল তো পিছনে এমন একটা কিল মেরেছে আর ঈশিতার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে সেটা আর কি দেখার মতনই ছিল। এর মধ্যেই রিকি বলে, যা ঈশিতাদি তুমি তো একেবারে তমালদার কাছে মানে ঘুষিটা খেয়েই গেলে। এরপরেই তো তমাল মনে মনে ভাবে, বেশ হয়েছে, এমনি সময় তো আর তোমাকে জব্দ করতে পারি না, এই সময় তোমাকে জব্দ করা গেছে। আর ফুলকিও এটাতে ভীষণ মজা পায়।